জয় কর্মফলদাতা গ্রহ শনি মহারাজের জয়, জয় অঞ্জনী পুত্র মহাবলী বজরংবলী হনুমানজির জয়। কর্কট রাশি ভালো। নমস্কার দর্শক বন্ধুরা, আমাদের ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলে ভালো আছেন ও সুস্থ আছেন। কর্কট রাশি কর্কট লগ্নের জাতক জাতিকাদের জীবনে আজ থেকে আগামী পনেরো তারিখের মধ্যে আপনার রাশিচক্রে ঘটতে চলেছে গ্রহগতির এক আমূল পরিবর্তন, যার মারফত কর্কট রাশির জাতক জাতিকাদের জীবনে নটি বড় সুখবর আসতে চলেছে। কারণ গ্রহগতির যে অবস্থান তা অত্যন্ত গুরুত্বপূর্ণ জায়গায়, যার কারণে কর্কট রাশির পুনর্বসু নক্ষত্র, পুষ্যমী নক্ষত্র কিংবা অশ্লেষা নক্ষত্রের জাতক জাতিকারা অনেকগুলি লাভ দেখতে পারবেন, যার কারণে আপনাদের ভাগ্যে বড়সড় পরিবর্তন আসবেই। যার অপেক্ষায় আপনারা এতদিন অধীর আগ্রহে বসেছিলেন, সেই অপেক্ষাগুলোর কিন্তু এরপর অবসান ঘটবে। এরপর আপনারা যে কোনো মাধ্যম থেকে লাভবান হতে পারবেন। কারণ বাইশে নভেম্বর দু হাজার চব্বিশ বেলা বারোটা বেজে সাঁইত্রিশ মিনিট থেকে কর্কট রাশির পুনর্বসু নক্ষত্র, পুষ্যমী নক্ষত্র এবং অশ্লেষা নক্ষত্রের ক্ষেত্রে কর্কট রাশির রাশিপতি চন্দ্রদেব কিন্তু ভীষণভাবে শুভ পরিবর্তনশীল ফলাফল বয়ে নিয়ে আসতে চলেছেন এবং কর্কট রাশির সাপেক্ষে দেবগুরু বৃহস্পতি, শনি মহারাজ এবং বুধ নক্ষত্রগত পরিবর্তন ঘটাচ্ছেন কর্কট রাশির সাপেক্ষে নব্বই ডিগ্রি থেকে একশো কুড়ি ডিগ্রির মধ্যে, যেটা কিন্তু আগামী দু হাজার পঁচিশ আপ টু জানুয়ারি মাস পর্যন্ত এই ফলাফলটাই আপনার রাশির সাপেক্ষে প্রাপ্ত হতে চলেছে, যার মারফত কর্কট রাশির জাতক জাতিকাদের জীবনের স্বাস্থ্য, সম্পর্ক, কেরিয়ার, চাকরি, কর্মজীবন, ব্যবসা, অর্থ, প্রেম, দাম্পত্য জীবন এই সমস্ত ক্ষেত্রে অনেকগুলি শুভ পরিবর্তনশীল ফলাফল আনতে চলেছে। বিশেষত বুধের বক্রীর প্রভাব কিংবা শুক্রের রাশি পরিবর্তন কিংবা প্রেম, বিবাহ, দাম্পত্যের অধিপতি মঙ্গলের যে কর্কট রাশির সাপেক্ষে পরিবর্তন, সূর্যের যে পরিবর্তনের প্রভাব, যা কিন্তু কর্কট রাশির অত্যন্ত গুরুত্বপূর্ণ জায়গাগুলিতে প্রভাব ফেলতে চলেছে। এরই পাশাপাশি আপনাদের রাশির সাপেক্ষে শনিদেবের যে গুরুত্বপূর্ণ অবস্থান, যা কিন্তু খুবই পরিবর্তনশীল ফলাফল নিয়ে আসতে চলেছে। এতদিন ধরে একটা যন্ত্রণাময় দুঃখজনক সময় আপনারা কাটিয়ে এলেন, এখন এরপর পরিবর্তনের পালা। এরপর থেকেই কর্কট রাশির জাতক জাতিকারা অনেকগুলি পরিবর্তনশীল ফলাফল পেতে চলেছেন। কর্কট রাশি হিসাবে দেখতে পাওয়া যাচ্ছিল যে দু হাজার চব্বিশ সাল পড়ার সময়কাল থেকেই আপনারা যেন অতিরিক্ত পরিমাণে সমস্ত দিক থেকে একের পর এক ব্যর্থ হয়ে যাচ্ছিলেন। চারিদিক থেকে একটা দুশ্চিন্তা, ভয় মনের মধ্যে ভীষণভাবে কাজ করছিল। সম্পর্কের ক্ষেত্রে দেখতে পাওয়া যাচ্ছিল যে সম্পর্কের জায়গাগুলি ভীষণ পরিমাণে চাপের মধ্যে চলে গিয়েছিল। সম্পর্কগুলি কিভাবে টিকিয়ে রাখা যাবে, কতদিন পর্যন্ত আর টিকে থাকবে বা কিভাবে আর টিকিয়ে রাখা সম্ভব কি সম্ভব নয়, এই রকম একটা পরিস্থিতিতে সম্পর্কের জায়গাগুলি চলছিল। এরই পাশাপাশি যে কোনো সম্পত্তি সংক্রান্ত বিষয়ে, মামলা মোকদ্দমা সংক্রান্ত বিষয়ে কিংবা স্বাস্থ্য বা ব্যবসার জায়গায় কর্কট রাশির মানুষরা কিন্তু প্রচুর পরিমাণে আঘাত পেয়েছেন এবং কিছু কেমন জায়গায় কিছু কেমন ভুল ডিসিশন নিয়ে ফেলার কারণে কিন্তু নানা রকম প্রবলেমে আপনাদেরকে পড়তে হয়েছে। এরই পাশাপাশি দেখতে পাওয়া যাচ্ছিল আপনাদের প্রতিবেশী কিংবা প্রতিদ্বন্দ্বীদের কাছে আপনারা নানা রকমভাবে অপমানিত হয়েছেন, অপদস্থ হয়েছেন, লাঞ্ছিত হয়েছেন, বদনাম পেয়েছেন, মিথ্যা অজুহাত, যত দোষ যত দায়ভার আপনি ভুল ত্রুটি না করলেও আপনার উপর চাপিয়ে দেওয়া হয়েছিল। সেই জায়গা থেকে এরপর কিন্তু কর্কট রাশির জাতক জাতিকাদের ঘুরে দাঁড়ানোর সময় এসে গেছে। তাই কর্কট রাশির জাতক জাতিকাদের জীবনে আজ থেকে আগামীর সময়কালের মধ্যে ঘটতে চলা প্রথম পরিবর্তনশীল ফলাফলটি দেখতে পাওয়া যাবে স্বাস্থ্যের জায়গায়। দেখুন, কর্কট রাশির জাতক জাতিকাদের দু হাজার চব্বিশ সালের শুরু থেকে অনেক হয়তো আরও বিগত কয়েক বছর ধরেই সবথেকে বেশি কষ্ট পেয়েছেন স্বাস্থ্যের জায়গাটা নিয়ে। স্বাস্থ্যের জায়গায় প্রচুর পরিমাণে দুশ্চিন্তা, শুধু স্বাস্থ্যের জায়গা বলতে নিজের স্বাস্থ্যের পাশাপাশি নিজের বাবা মা কিংবা ফ্যামিলি অন্য কোনো মেম্বারদের স্বাস্থ্যগত বিষয়ে আপনারা ভীষণ দুশ্চিন্তা ছিলেন, ভীষণভাবে প্রবলেমের মধ্যেও পড়ে গিয়েছিলেন। চিকিৎসা করাচ্ছেন, ওষুধ খাচ্ছেন, কিন্তু কোনো না কোনোভাবে কোনো না কোনো জায়গা থেকে কিছু না কিছু প্রবলেম চলেই আসছিল। এরই পাশাপাশি দেখতে পাওয়া যাচ্ছিল অনেকের ক্ষেত্রে সন্তান সংক্রান্ত বিষয়ে গাইনো সমস্যায় ভুগছিলেন, কোনো রকম গোপন রোগের সংক্রান্ত বিষয়ে ভুগছিলেন, ইউরিনারি জাতীয় কোনো সমস্যা, কোনো ইনফেকশন জাতীয় সমস্যা, এই সমস্ত সমস্যাগুলি যেন কর্কট রাশির সাপেক্ষে অত্যন্ত বেশি মাত্রায় বৃদ্ধি পেয়ে গিয়েছিল। কেননা কর্কট রাশির সাপেক্ষে দেবগুরু বৃহস্পতি, সূর্য এবং শুক্র বেশ কিছুটা নিচস্থভাবে ছিল এবং কর্কট রাশির ক্ষেত্রে কর্কট রাশির রাশিপতি চন্দ্র মহারাজ ঠিকঠাকভাবে ফলাফল দিতে পারছিল না এই সমস্ত গ্রহগুলি নিচ থাকার কারণে। এরপর থেকে স্বাস্থ্যের জায়গায় একটা ডেভেলপমেন্ট, স্বাস্থ্যের জায়গায় একটা অনুকূল পরিবর্তনশীল ফলাফল কর্কট রাশির মানুষরা কিন্তু অবশ্য অবশ্যই প্রাপ্ত করতে চলেছেন। কেননা আগামী বাইশে নভেম্বর দু হাজার চব্বিশ থেকে আপ টু দু হাজার পঁচিশের জানুয়ারি পর্যন্ত কর্কট রাশির সাপেক্ষে স্বাস্থ্যের সেই জায়গাগুলো কিন্তু অনেকটা ডেভেলপমেন্ট এবং শুধু অনেকটা নয়, একটা পার্মানেন্ট রিকভারি কিন্তু এরপর আপনারা পেতে চলেছেন। কারণ আপনাদের স্বাস্থ্যের অধিপতি শুক্র কিংবা দশমভাবে বসে থাকা সূর্যের শুভ দৃষ্টি প্রদানের কারণে কর্কট রাশির জাতক জাতিকা হোক বা তাদের যে কোনো ফ্যামিলি মেম্বার হোক, স্বাস্থ্যের জায়গার শুভ পরিবর্তনশীল ফলাফল এরপর আপনারা পেতে চলেছেন। এর পাশাপাশি পরবর্তী পরবর্তী যেই পরিবর্তনটি কর্কট রাশি সাপেক্ষে দেখতে পাওয়া যাবে সেটা হলো কি না, পারিবারিক জীবন এবার সুখ স্বাচ্ছন্দ্যের মধ্য দিয়ে কাটতে চলেছে। আজ থেকে আগামীর সময়কালটা পারিবারিক দিক থেকে পুরাতন যদি কোনো ঝামেলা, অশান্তি, মনোমালিন্য, খুঁটিনাটি কোনো সমস্যা চলছিল, সেই জায়গাগুলি কিন্তু একটা রিকভারি, একটা নিষ্পত্তি আপনারা দেখতে পাবেন। পারিবারিকগত দিক থেকে দেখতে গেলে আপনার সাথে আপনাদের স্বামী স্ত্রীর হোক, বাবা মায়ের সাথে হোক, সন্তানদের সাথে হোক, কিংবা অনেক অনেক ক্ষেত্রে শ্বশুর শাশুড়ির সাথে হোক, শ্বশুর বাড়ির তরফ থেকে হোক, কোনো না কোনো দিক থেকে কোনো সমস্যা চলেই আসছিল।
আপনি কর্কট রাশির মানুষ, আপনি চন্দ্রদেবের আশীর্বাদ প্রাপ্ত মানুষ হওয়ার কারণে আপনি হয়তো মেনে নিতে বা মানিয়ে নিতে চাইছিলেন, কিন্তু কোনো না কোনোভাবে কোনো না কোনো দিক থেকে একটা সমস্যা চলেই আসছিল। সেই জায়গায় আপনাদের রাশিপতি চন্দ্রদেবও সেই রকমভাবে কিন্তু শুভ ফলাফল দিতে কর্কট রাশির জাতক জাতিকাদিকে ব্যর্থ হয়েছিল। তবে এরপর কর্কট রাশির জাতক জাতিকারা লক্ষ্য করতে পারবেন আপনাদের পারিবারিক জীবন এরপর কিন্তু সুখ স্বাচ্ছন্দ্যের মধ্য দিয়ে কাটতে চলেছে। পরিবারের যদি কোনো পুরাতন অশান্তি বা ঝামেলা চলছিল, নিজেদের মধ্যে বন্ডিংয়ের অভাব চলছিল, কিংবা সন্তানদের দিক থেকে, বাবা মায়ের দিক থেকে, শ্বশুর শাশুড়ি বা যে কোনো দিক থেকে আপনাদের যে সমস্যাগুলি চলছিল সেই সমস্যাগুলি কিন্তু একটা নিষ্পত্তি, একটা শুভ মুক্তি দেখতে পাওয়া যাবে। বিশেষত বলতে গেলে নভেম্বর মাসের শেষ সপ্তাহ থেকে আপনাদের পরিবারের গত কোনো সমস্যা থেকে থাকলে অনেকটা নিষ্পত্তি হতে চলেছে। পরবর্তী পরিবর্তনটি দেখতে পাওয়া যায় পারিবারিক বাস্তুদোষ। কর্কট রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে পারিবারিক বাস্তুদোষটা কিন্তু বর্তমানে ভীষণ সমস্যা হয়ে দাঁড়িয়েছে, কিন্তু আপনারা বুঝতে পারলেও ঠিক রকমভাবে আইডেন্টিফাই করতে পারছিলেন না। কীরকম বাস্তুদোষ না, যাদের পরিবারের ক্ষেত্রে দেখতে পাওয়া যাচ্ছিল হঠাৎ করে কোনো রোগে আক্রান্ত হয়ে যাচ্ছেন পারিবারিক দিক থেকে, কিংবা কোনো রকম পাড়া প্রতিবেশী সংক্রান্ত বিষয়ে কোনো শত্রুতার কবলে পড়ে যাচ্ছেন, অফিসে কোনো কাজ করতে চাইছেন, ডেভেলপ করতে চাইছেন, সেই জায়গায় ব্যর্থতা পেয়ে যাচ্ছেন, চাকরির ইন্টারভিউ দিতে যাচ্ছেন, কোনো এক্সামে বসছেন, পয়েন্ট নাম্বার হাফ নাম্বারের জন্য সামান্য সামান্য কারণে কিন্তু অনেক অনেক জায়গায় ব্যর্থতা পেয়ে গেছেন। এর মূল কারণই হলো পারিবারিক বাস্তুদোষ। এই ক্ষেত্রে বাস্তুদোষটি কর্কট রাশির সৃষ্টি হয়েছিল দু হাজার চব্বিশ সালের ছয়ই জুন থেকে এবং এটা কন্টিনিউ হবে দু হাজার চব্বিশ সালের বাইশে নভেম্বর তারিখ পর্যন্ত। তারপর থেকে বাইশে নভেম্বর এই সময়কালটা পারিবারিক বাস্তুদোষ হওয়ার কারণে এই সময় যারা কোনো পরীক্ষায় বসেছেন সেইখানে বাধা পেয়েছেন, কোনো ব্যবসা চাকরি শুরু করতে গেছেন সেইখানে বাধা পেয়েছেন, স্বাস্থ্যগত বিষয়ে বাধা, পারিবারিক কোনো শত্রুতা, সম্পত্তি সংক্রান্ত বিষয়ে, সম্পত্তি ভাগাভাগি সংক্রান্ত বিষয়ে বিভিন্ন দিক দিক থেকে আপনারা কিন্তু প্রচুর পরিমাণে প্রবলেম ফেস করেছেন। তবে এরপর থেকে আপনারা লক্ষ্য করতে পারবেন পারিবারিক বাস্তুদোষটি কিন্তু অনেকটা মিটে যাবে এবং অনেকটা কেন, বেশিরভাগটাই কিন্তু আপনার পক্ষেই শুভভাবে আসতে চলেছে, যার মারফত পরিবারগত দিক থেকে, সম্পত্তি সংক্রান্ত দিক থেকে, কোনো রকম শত্রুতার দিক থেকে, অফিসে, পড়াশোনার জায়গায়, চাকরির জায়গায় প্রাথমিকভাবে যে বাধা পেয়ে যাচ্ছিলেন, প্রাথমিকভাবে যে ভাগ্যের দিক থেকে একটা অসহায়তা পেয়ে যাচ্ছিলেন, সেই জায়গাটা কিন্তু একটা রিকভারি, সেই জায়গাটা কিন্তু একটা শুভ ডেভেলপমেন্ট আপনারা এরপর পেতে চলেছেন। এরপর আসা পরবর্তী পরবর্তী সময়কালে দেখতে পাওয়া যাবে আজ থেকে আগামীর সময়কালটা এরপর কর্কট রাশির জাতক জাতিকাদের তাদের পরিবারে কিংবা তাদের জীবনে নতুন কোনো মানুষ, নতুন কোনো অতিথি, ভালোবাসার মানুষ বা বন্ধুত্বের আনাগোনা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। সেই মানুষটা হতে পারে কোনো প্রেমের সেক্ষেত্রে, ভালোবাসার ক্ষেত্রে কিংবা বিবাহ মারফত কোনো অতিথি, কোনো মানুষের আনাগোনা বৃদ্ধি পাবে, তাকে সঙ্গে নিয়ে ভবিষ্যৎ জীবনের পথে এগিয়ে যাওয়ার জন্য একটা শুভ পরিবর্তন, একটা অনুকূল পরিবর্তন দেখতে পাওয়া যাচ্ছে। তবে এই ক্ষেত্রে কর্কট রাশির জাতক জাতিকাদিকে মোটামুটি নভেম্বরের শেষ পর্যন্ত একটা সতর্কতা অবশ্য অবশ্যই অবলম্বন করতে হবে। একটা নয়, এক্ষেত্রে দুটি সতর্কতা আপনাকে অবলম্বন করতে হবে। একটি কি না, আপনাদের দ্বিতীয়ভাবে রাহু থাকার কারণে অতিরিক্ত রেগে যাওয়া, হট টেম্পারি ভাবটা কিন্তু বেড়ে যেতে পারে, তাই এই বিষয়টা সতর্ক থাকতে হবে। অন্যদিকে ষষ্ঠ ঘরে কেতু থাকার কারণে যে কোনো কাজের ক্ষেত্রে সিদ্ধান্ত নেওয়ার ব্যাপারে আপনাকে কিন্তু ভাবনা চিন্তা করতে হবে। হুট করতে, বিশেষত বলতে গেলে কোনো জায়গায় টাকা অ্যাডভান্স করার দিক থেকে হুট করে আবেগের বশে টাকা বিনিয়োগ করলে চলবে না, সতর্ক হয়ে সাবধানতার বশে কিন্তু টাকা বিনিয়োগ করুন, নাহলে কিন্তু টাকার চোট যাওয়ার ব্যাপার থাকতে পারে। এরই পাশাপাশি পরবর্তী পরিবর্তনটি দেখতে পাওয়া যাবে প্রেমের জায়গায়, ভালোবাসার জায়গায় কিংবা যে কোনো রিলেশনের জায়গায়। অবশেষে কর্কট রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে দীর্ঘদিন ধরে জমে থাকা সমস্ত দুঃখ, কষ্ট, বদনাম, ইগো, অভিমান সমস্ত কিছুকে পিছনে ফেলে রেখে এগিয়ে যাওয়ার পথে অনেকগুলি অনুকূল পরিবর্তন এবং শুভ পরিবর্তন দেখতে পাওয়া যাবে। প্রেম, ভালোবাসা ইত্যাদির ক্ষেত্রে ইগো যে বৃদ্ধি পেয়ে গিয়েছিল সেই জায়গার ইগোগুলিকে বুঝতে পেরে নিজেদের ভুল ত্রুটিগুলিকে শুধরে ফেলে সম্পর্কগুলিকে পুনরায় জোড়া লাগানোর একটা ইচ্ছা, জোড়া লাগানোর একটা প্রবণতা কিন্তু বৃদ্ধি পেতে ও সৃষ্টি হতে দেখতে পাওয়া যাচ্ছে। এরই পাশাপাশি যেই সমস্ত সম্পর্কগুলি সেপারেশনের দিকে এগিয়ে গিয়েছিল, কীভাবে টিকিয়ে রাখা যাবে, কতদিন পর্যন্ত টিকিয়ে রাখা সম্ভব কিংবা সম্পর্কটা কীভাবে আবারও জোড়া লাগানো যাবে, এই রকম যেটা দুশ্চিন্তায় পড়ে গিয়েছিলেন সেই জায়গা থেকে এরপর আপনারা লক্ষ্য করতে পারবেন সম্পর্কের সেই জায়গাগুলি কিন্তু পুনরায় জোড়া লাগার একটা শুভ পরিবর্তন দেখতে পাওয়া যাচ্ছে। কেননা কর্কট রাশি হিসাবে অলরেডি সেই শুভ যোগটি শুরু হয়েই গেছে। এরপর থেকে আপনার সম্পর্কের জায়গার যে মনোমালিন্য, ভুল ত্রুটিগুলি ছিল সেইগুলি কিন্তু অনেকটাই মিটিয়ে ফেলতে পারবেন। এরই পাশাপাশি দেখতে পাওয়া যাবে কর্কট রাশি হিসাবে আর্থিক পরিস্থিতিটা অনেকটাই মজবুত হতে দেখতে পাওয়া যাবে। কেননা আমরা জানি কর্কট রাশির দশম ঘর হলো তাদের অর্থের জায়গা, অর্থাৎ এইখান থেকে অর্থ ইনকাম বা অর্থ সেভিংসের জায়গা। এতদিন যাবৎকাল অর্থ ইনকামটা হচ্ছিল মোটামুটি, কিন্তু সেভিংসটা সেই রকমভাবে হচ্ছিল না, যার কারণে অতিরিক্ত বিলাসিতা, আনন্দ উল্লাস কিংবা পারিবারিক দিক থেকে কোনো খরচ খরচা প্রচুর পরিমাণে বেড়ে যাচ্ছিল। বিভিন্ন দিক থেকে আপনি সঞ্চয় করার চেষ্টা করলেও পরিস্থিতি এমন হয়ে দাঁড়াচ্ছিল সঞ্চয়ের দিকটায় ভাটা পড়ে গিয়েছিল। তবে এরপর আপনি যেই পেশার সাথেই যুক্ত থাকুন, আপনি কৃষক হন, ব্যবসায়ী হন, সরকারি বেসরকারি যে কোনো কাজকর্মের সাথে যুক্ত থাকুন কিংবা যে কোনো ছোটোখাটো ব্যবসার সাথে যুক্ত থাকুন, যে কোনো ক্ষেত্রেই এরপর থেকে অর্থ ইনকাম বা সেভিংসের জায়গাটা শুভ পরিবর্তন দেখতে পাওয়া যাবে। কেননা এক্ষেত্রে দেবগুরু বৃহস্পতি কর্কট রাশির জাতক জাতিকাদের অর্থের জায়গার একটা আমূল পরিবর্তন ঘটাতে চলেছে। পরবর্তী পরিবর্তন দেখতে পাওয়া যায় বিবাহের জায়গায়। কর্কট রাশির জাতক জাতিকাদের অবিবাহিত কিংবা বিবাহ বিচ্ছেদকারী ডিভোর্সি ব্যক্তিদের ক্ষেত্রে বিবাহের জায়গাটা শুভ পরিবর্তন আসতে চলেছে। আপনারা দেখাশোনা চালিয়ে যান, বিবাহের জায়গা কিন্তু নিশ্চিত রূপে বিবাহ লাগলো বলে। এরই পাশাপাশি দেখতে পাওয়া যাবে যারা দীর্ঘদিন ধরে মামলার জালে কিংবা সম্পত্তি সংক্রান্ত কোনো বিষয়ে বিভিন্ন রকম সমস্যায় পড়ে গিয়েছিলেন, তাদের সেই জায়গাটার একটা নিষ্পত্তি, একটা শুভ পরিবর্তন কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে আগামী সময়কালের মধ্যে। এরই পাশাপাশি যারা স্টুডেন্ট রয়েছেন, চাকরি প্রাপ্তির জন্য পড়াশোনা করছেন, কম্পিটিশনমূলক পড়াশোনা করছেন কিংবা স্কুল কলেজের স্টুডেন্ট রয়েছেন, বিভিন্ন দিক থেকে স্টুডেন্টরা যারা ডিমোটিভেট হয়ে যাচ্ছেন, কীভাবে এগোবো, কীভাবে এগিয়ে যাওয়া সম্ভব বা কোন প্ল্যাটফর্মে পড়াশোনা করলে চাকরি প্রাপ্ত হতে পারে বা কোন স্ট্রিম ধরে এগিয়ে গেলে উন্নতি হতে পারে, সেই দিকটা যেন আপনারা নানা রকমভাবে ব্যতিব্যস্ত হয়ে পড়েছিলেন, ডিমোটিভেট হয়েছিলেন। এরপর থেকে আপনার রাশি হিসাবে সেই জায়গার অনুকূল পরিবর্তন আসছে, চাকরি প্রাপ্তির পথে আশার আলো দেখতে পাওয়া যাচ্ছে কর্কট রাশির ক্ষেত্রে। এরই পাশাপাশি বিদেশ যাত্রার পথে অনেকটা অনুকূল পরিবর্তন, অনেকটা শুভ পরিবর্তন কর্কট রাশি হিসাবে বৃদ্ধি পেতে ও সৃষ্টি হতে দেখতে পাওয়া যাচ্ছে। এই সময়কাল থেকেই আপনাদের লটারি, শেয়ার মার্কেটে বিভিন্ন জায়গায় উন্নত পরিবর্তন থাকছে। লটারি কাটার শুভ সংখ্যা হলো চোদ্দো, চৌত্রিশ, সাঁইত্রিশ, আটান্ন, আটষট্টি, শূন্য শূন্য, এগারো ও তিপ্পান্ন।